কি কও?
এই যে শার্টের দুইটা বোতাম ছিঁড়ে গেল গা।
ও মা গো।
এই শার্টের বোতাম দুইটা লাগাই।
পাবো না। পচা মানুষ নিত্যই দেখা বুতাম ছেড়ে কেন নিকে? হ্যাঁ।
আর তোমাকে একটা কথা কইবেন নি কেন, কদিন ধরে ভাবি ভাবি ভাবিয়া কুমু কুমু কোহারতাছি না।
তোমার কথা কোন কথা মানে আবার কইবে?
কি কুমু, ওই যে বউডা।
হ্যাঁ।
বাকলা তো বাকলাই, আড়ে তাও কিরম বেহা করে দেখছো কি? কিছু একটা করো।
কি করবো? বউর আটা এখন বাকলা হয়ে গেছে, বউর আটা এখন বেহা। জানো জিনিস দিবা চাইছিল, বাইক দিবা চাইছিল, পালং দিবা চাইছিল, দেয় নাই যে। আর এখন একেবারে বেকা হয়ে গেছে গা। আর যদি ওটি দিত, ওই বেকা বড় না মানে চোখের মধ্যে সোজা দেখা গেত। হ্যাঁ, আমি কি করবো? আমি জ্বালাই এখন বউরে, তোমার কথা মতো বউরে জ্বালাই। আমাকে ওগুলা ফাঁসায়ও না। বউয়ের উপরে জানি সাবধান একটা অত্যাচার করে না। যৌতুক নিয়ে যদি খালি অত্যাচার করো, এই কথা যদি জানায় পুলিশ প্রশাসনটা জানায়, তারপরে দেখবে জেল তো তুমি খাটপা খাটপাই, পুরুষ পুলিশের নগে কিন্তু মহিলা পুলিশ আইবো, সে সময় আমাকে বলে কবো, কবে মাইকিটু কোত গেল, ওলাই নিয়ে আয় ভিতর থেকে, কয়ে যখন আমাকে মারবো। এমনি তো হাসির দোষ বেশি। আমি কিন্তু বুড়া কালে যাই জেল মেল খাটি না, পুলিশ প্রশাসনের মধ্যে যাই না, এটা বাইবো লোকটা একটু ছাড়ো।
যত বেচালি পারো কিছু একটা উপায় করা লাগবো। চ্যাংরা ডাক মনে করে তাবিজ টাবিজ করে নিছে। চ্যাংরাটা শোনে না।
চ্যাংরা তাবিজ করে নাই, চ্যাংরার বাপের লোভের উপরে তাবিজ উঠছে, লোভ লালসা ধরে গেছে গা। হ্যাঁ, ইস, এই পুলার বাচ্চা থেকে যদি হুসুর বাচ্চা থেকে যদি পালেন দেয়, পুলাই হবার পুলার বউ হবো, তুমি হইবে? তোমার যত লালসা ধরে গেছে গা, ওইটার মধ্যে তুমি হইবে? ওরা যদি মাটির মধ্যে ফেয়ারে, বাঁশের বিছনায় ফেয়ারে, তোমার এত বেদনা হয় কেন গে? এত মানুষের বাড়ি জিনিস আশা বাদ দিয়ে নিজের টেহারা পোলার একটা পালেন কিনা দেও, তাহলে সে কমছে মর্দা মানুষ। জীবনটা বাড়া তো আমার এই বাঁশের বিছনায় হইলে, আমার মানুষের বাঁশের বিছনায় হবো না। সাবধান জানি জেল খাটার কথা জানি কও না, অত্যাচার জানি চলে না বোর উপরে। যদি বোর উপরে অত্যাচার চলে, আমিও কিন্তু তোমার শত্রু হমু। ও কিন্তু পুলিশের কাছে সামনে সাক্ষী দেয় কিন্তু বাপ বেটাক জেল খাটাই দিমু। মানুষ চলে না একটা কেই নেবারে মনে করে চেট পাটাক ভালো দেখার লোভিক জানি কথা খা।
সবগুলোই একই হয়েছে।